আসসালামু আলাইকুম, সবাইকে BCS CLASSROOM-এ স্বাগতম। দেশের ৪১ জেলায় নতুন সিভিল সার্জন নিয়োগ। দেশের ৪১টি জেলায় নতুন সিভিল সার্জন নিয়োগ দিয়েছে সরকার। ২রা মার্চ স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগ থেকে সংক্রান্ত পৃথক দুটি প্রজ্ঞাপনের মাধ্যমে আদেশ দেওয়া হয়েছে। একটি প্রজ্ঞাপনে ১২টি জেলায় সিভিল সার্জন নিয়োগ দেওয়ার আদেশ দেওয়া হয়েছে। অপর প্রজ্ঞাপনে ২৯ জেলায় সিভিল সার্জন নিয়োগের আদেশ জারি করা হয়েছে। রাষ্ট্রপতি আদেশক্রমে উপসচিব সানজিদা শারমিন স্বাক্ষরিত প্রজ্ঞাপনে তথ্য জানানো। প্রজ্ঞাপনে বলা হয়েছে, রাজবাড়ী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, বাগেরহাট, রাজশাহী, কুমিল্লা, ঝিনাইদহ, ময়মনসিংহ, বান্দরবান, লক্ষ্মীপুর, খুলনা, মাদারীপুর বদলি পদায়নকৃত সিভিল সার্জন ৬ মাসের মধ্যে বদলিকৃত কর্মস্থলে যোগদান করবে, অন্যথায় ৯ মার্চ থেকে বর্তমান কর্মস্থল থেকে তাৎক্ষণিক অবমুক্ত বলে ঘোষণা করা হবে। এছাড়া অপর প্রজ্ঞাপনে বরিশাল, কুষ্টিয়া, গাজীপুর, শরীয়তপুর, সিলেট, নোয়াখালী, পিরোজপুর, কক্সবাজার, ঝালকাঠি, ফেনী, পাবনা, শেরপুর, জামালপুর, পটুয়াখালী, মেহেরপুর, নেত্রকোনা, টাঙ্গাইল, পঞ্চগড়, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, গাইবান্ধা, জয়পুরহাট, লালমনিরহাট, কিশোরগঞ্জ, বরগুনা, নওগাঁ, রংপুর, নীলফামারী, মানিকগঞ্জ বদলি পদায়নকৃত সিভিল সার্জন আগামী ৯ মার্চের মধ্যে বদলিকৃত কর্মস্থলে যোগদান করবে, অন্যথায় ১০ মার্চ থেকে বর্তমান কর্মস্থল থেকে তাৎক্ষণিক অবমুক্ত বলে ঘোষণা। ধন্যবাদ সবাইকে।